ভালো আছেন?
এটা কে আছে দায়িত্বে?
এইগুলো কি চারিদিকে?
এটা হলো টক, এটি টকের আর কি মরিচ ওগুলা লেগে রয়েছে।
এগুলো ময়লা হয়ে লেগে আছে তো,
ময়লা না স্যার, এটি মরিচের আর কি টকের আর কি।
ময়লা এখানে লেগে থাকবে কেন?
এটা কবে বানানো?
এটা সকালে বানানো স্যার।
ঠিক আছে, এটা
না ঠিক নেই,
ময়লা আবর্জনা তো লেগে আছে,
এটা মশলাই স্যার, আমি পরিষ্কার
কিন্তু চারিদিকে লেগে আছে তো। আবার এটি নিয়ে রাখার নিয়ম কি? ইনট্যাক্ট করে রাখা।
ব্যাগ দাও
আপনি তো খোলা অবস্থায় ফ্রিজে রেখে দিয়েছেন। ফ্রিজে তো বিভিন্ন রকমের খাবার আছে,
এ মূলার হবে না, ঠিক আছে।
আপনি কে এই প্রতিষ্ঠানের?
আর ফুচকা বানাই,
ফুচকা বানান। দেখি আপনার হাতটা একটু ঘোরান।
এত বড় নখ রেখেছেন কেন? আপনার হাতের এগুলো সমস্যা আছে তো। ওই যে
এই যে পিএস কাটছি তো সকালবেলা, এই দাগ ছুরির দাগ।
আপনার ওই যে হেলথ সার্টিফিকেট আছে,
ঠিক আছে
সিভিল সার্জন মহোদয় হেলথ সার্টিফিকেট দেন যে আপনি শারীরিকভাবে ফিট, আপনার কোনো কন্টেজিয়াস ডিজিজ এগুলো কিছু নেই। মর্মে একটা সার্টিফিকেট দিবে, প্রত্যয়ন দিবে। এটা ছাড়া তো আপনি এই যে খাদ্য সংশ্লিষ্ট কাজকর্ম করতে পারবেন না।
ঠিক আছে,
ওই চটপটি ফুচকা কোথায় আছে একটু দেখেন।
এই যে স্যার,
এই এইগুলো নিয়ে আসছেন কোথা থেকে? এগুলো আর আছে না?
বাইরে
এগুলো বাস্তাতে আছে, কোন সে বাস্তাটা কোথায়?
না, এখানে কোনো বস্তা নেই, পলিথিনে থাকে, পলিথিন ঢাইলে হালাই।
হ্যাঁ থামেন, এগুলো কি? এই কন্টেনারে কি আছে?
এটা হলো মশলা, চটপটি মশলা, ওইটাও চটপটি মশলা।
পরিষ্কার জায়গায় রাখতে পারেন এগুলো। ক্যাশ মেমো দেয় না তারা বিক্রি করার সময়?
না স্যার,
ক্যাশ মেমো নিতে হবে তো। আমরা এগুলো রুটে যেতে চাই, সোর্স কোথা থেকে পেয়েছেন সেটা আমরা একটু দেখতে চাই।
ক্যাশ মেমো দেন।
আপনাদের নামে তো অনেক কমপ্লেন, আপনাদের খাবারগুলো খেয়ে অনেকে পেটে বিভিন্ন রকম পীড়া দেখা দিচ্ছে। টকটা কালেক্ট করেন, কি দিয়ে টক করেন?
জি স্যার, টকটা আমাদের তেঁতুল দিয়ে চিনি দিয়ে যে মিষ্টি টকটা, ওইটা আমাদের তেঁতুল আছে, তেঁতুল আমরা তো পাইকারি কিনে নিয়ে আসি কারণ বাজার স্যার।
তেঁতুল। তেঁতুল কোথা থেকে পান? কোথা থেকে? এই কারণ বাজার থেকে। ওই যে পচা তেঁতুল দেন।
আমাদের তো স্যার এই একটাই ওয়ে আছে স্যার, এছাড়া আমাদের আর কোনো ওয়ে নেই স্যার।
এখন ওই হচ্ছে সবগুলো পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখতে হবে।
স্যার ইনশাল্লাহ আমরা দোকান যথেষ্ট পরিমাণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। জি স্যার, জি স্যার, জি স্যার,
আর একটা বিষয় হচ্ছে যে তেঁতুল যেখান থেকে কিনেন, তারপর চটপটি ফুচকা যেখান থেকে কিনেন, সবগুলো ক্রয়ের ক্যাশ মেমো সংরক্ষণ করতে হবে।
ক্যাশ মেমো
আমরা এগুলো ভেরিফাই করে দেখতে চাই যে কোথা থেকে কিনেন।
ইনশাল্লাহ করে রাখবো স্যার। আমরা বিগত বহু বছর ধরে করে আসছি তো আমাদেরকে এইভাবে আর কি এক সেলার থেকে আমরা সব কালেক্ট করি। তো আপনি এখন বলে গেছেন, নেক্সট টাইম থেকে আমরা করে রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ, কিন্তু কোনো ক্যাশ মেমো এখনো পর্যন্ত নেই, বহু বছর যাবত।
না স্যার, আমাদের তো স্যার এইগুলো দিয়ে ফুচকার জন্য সামান্য ক্যাশ মেমো দিয়ে যায় না স্যার।
ফুচকা খেয়েই পেটের সমস্যা হয় এবং এখানে তারপরেও খায় সবাই, কারণ একটা জায়গাটা সুন্দর খোলামেলা পরিবেশ, সন্ধ্যার সময় সবাই এসে তারা একটু বাতাস খায়, বাতাস এখানে বাতাসও রয়েছে, পরিবেশটা খুব সুন্দর, বসে গল্প করে আর আপনার কাছে ফুচকা খেয়ে পেটের সমস্যা নিয়ে বাসায় চলে যায়।
ইনশাল্লাহ রাখবো স্যার। ফুচকাতেই তো। জি জি স্যার, পাবলিক প্লেস তো। জি স্যার, জি জি জি। না স্যার, ইনশাল্লাহ আজ পর্যন্ত হয় বলে মনে হচ্ছে না সমস্যা। কাস্টমার রেগুলার কাস্টমার আসে আমাদের এখানে।
তো অনেকে কমপ্লেন দেয় তো আমাদের কাছে যে রবীন্দ্র সরোবরিতে এইগুলো সমস্যা হচ্ছে।
স্যার কমপ্লেন আসলে কি, এটা বলতে গেলে অনেক কথা। কাস্টমারের চাইতে আমাদের শত্রুপক্ষ বেশি দোকান হাঁটানোর জন্য আমাদের। তাই এগুলো বললে লাভ নেই তো স্যার, আপনি যেভাবে বলছেন এভাবে করবো নেক্সট টাইম থেকে ইনশাল্লাহ।
হ্যাঁ, গুড। পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখতে হবে, একই সাথে পাকে ক্যাশ মেমো সংরক্ষণ করতে হবে।
জি স্যার, ইনশাল্লাহ দোয়া করবেন স্যার। জি স্যার।
কিন্তু বাসি খাবার, পচা খাবার যখন আমরা পাই, আপনারা সবাই একই রকম উত্তর দেন যে এগুলো স্টাফদের খাওয়ার জন্য, ফেলে দেওয়ার জন্য, ওয়েস্টেজ।
না স্যার, আমরা কখনো পচা বাসি ইউজ করি না।
এগুলো ব্যবহারের জন্য না,
না, যেগুলো আমাদের ওয়েস্টার আমরা বলে দিই স্যার, আর যেগুলো ব্যবহার সবগুলো ভেতরে রাখা থাকে স্যার।
আমরা যে ফাইন্ডিংসগুলো পেলাম বুঝতে পেরেছেন তো?
জি স্যার, আজ থেকে আর ভুল হবে না স্যার, ইনশাল্লাহ সব সংশোধন করে ফেলবো স্যার।
হ্যাঁ, এগুলো থাকবে। ঠিক আছে, সতর্ক করে আজকে তিন হাজার টাকা জরিমানা করা হলো। এর পরের বার যদি এরকম পাই আমরা কিন্তু বড় ব্যবস্থা নিব, ঠিক আছে?
এটা এটা সতর্ক করা হলো আপনাকে, জাস্ট সতর্ক করা হলো যে এগুলো করতে পারবেন না।
এই যে ফুচকা টুচকা।